Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে Tripura S T G T exam থেকে তো গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা শিখতে চলেছি ইতিহাসের একটা পার্ট, মুঘল চিত্রকলা এবং মুঘল সাহিত্য। তো আমাদের যে পরীক্ষার মধ্যে যে ইউনিট আছে, ইউনিট টু, ঠিক আছে, ইউনিট টু এর দেখবে আট নাম্বারটা, আট নাম্বার পয়েন্টের মধ্যে যা আছে সেগুলো নিয়ে আজকে এখানে আলোচনা করব। তো চলো দেখি কি কি আছে এখানে। মুঘল চিত্রকলা। ভারতীয় চিত্রকলার ইতিহাসে মুঘল চিত্ররীতি এবং রাজপুত চিত্ররীতি প্রায় একই সঙ্গে বিকশিত হয়। সুলতানি যুগে চিত্রশিল্পের তেমন আদর ছিল না, যদিও সেই সময় চিত্রকরদের পরিচয় পাওয়া যায়। বাবর ও হুমায়ুন সমকালীন অস্থির রাজনৈতিক পরিস্থিতির জন্য চিত্রশিল্পে তেমন অবদান না রাখতে পারলেও তারা যে প্রকৃতি প্রেমিক ও সৌন্দর্যের পূজারী ছিলেন তার অনেক পরিচয় পাওয়া যায়। যেমন ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে পারস্য থেকে ভারতে প্রত্যাবর্তনের সময় দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুন ওই দেশ থেকে মীর সৈয়দ আলী ও আব্দুস সামাদ নামে দুজন চিত্রশিল্পীকে এই দেশে নিয়ে আসেন। কি কি নাম? সৈয়দ আলী। কি সৈয়দ আলী? মীর সৈয়দ আলী। নাম হলো কি? মীর সৈয়দ আলী আর হলো আব্দুস সামাদ। এই দুজন পারস্য যে শিল্প যে আছিল তারা কি করছে, তাদেরকে তিনি ভারতে নিয়ে আসেন, ঠিক আছে। পরবর্তী সময়ে আকবরের সময়ে মানে বা আকবরের আমলে এদেরই উদ্যোগে মুঘল চিত্ররীতির ভিত্তি স্থাপিত হয়। যদিও সূচনায় পারস্য রীতির অনুকরণ করা হতো, কিন্তু ক্রমে মুঘল চিত্রকলা পার্শ্বিক ও চিরাচরিত ভারতীয় চিত্ররীতির সমন্বয়ে গড়ে ওঠে। এর জন্যই মুঘল চিত্ররীতির অপর নাম ইন্দো পার্সিক রীতি। তো আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ লাইনের মধ্যে আমরা শিখে গেছি যে মুঘল চিত্ররীতির অপর নাম কি? ইন্দো পার্সিক রীতি। কি বলবো আমরা? ইন্দো পার্সিক রীতি। চতুর্থ মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে মুঘল রীতি চরম উৎকর্ষ ঘটেছিল এবং এটি ছিল চিত্রশিল্পের স্বর্ণযুগ। তো চিত্রশিল্পের স্বর্ণযুগ কখন শুরু হয়? জাহাঙ্গীরের সময়, এটা মনে রাখবে। জাহাঙ্গীরের রাজত্বকালে চিত্রশিল্পী সাধারণত মানুষ ও প্রকৃতির যথাযথ চিত্রণ নতুন মাত্রা পেয়েছিল। চীন ও জাপানের চিত্রকলা, পার্শ্বিক চিত্রকলা এবং দেশজ চিত্রশিল্প এই ত্রিধারার মিশ্রণে এক নতুন ভারতীয় ধারা ওই সময় বিকশিত হয়। অভিষেক, শিকার, নৃত্য গীত বা প্রমোদ দৃশ্য শুধু নয়, মুসলিম শিল্পীদের তুলিতে একদিকে যেমন হোলি, দেওয়ালি প্রভৃতি হিন্দু উৎসবের চিত্র স্থান পেয়েছিল, তেমনি খ্রিস্টান ধর্মের বিষয়বস্তু অবহেলিত হয়নি। আধুনিক চিত্র সমালোচক পার্সি ব্রাউন মন্তব্য করেছেন, জাহাঙ্গীরের মৃত্যুর সঙ্গেই মুঘল চিত্রশিল্পের গৌরব রবি অস্তমিত হয়। মানে এখানে পার্সি ব্রাউন বলেছেন, যখন জাহাঙ্গীর মারা গেছেন তারপর থেকে কিন্তু মুঘলের মধ্যে যে চিত্র নিয়ে যে একটা অভিলাষ, সেটা কিন্তু কি হয়, আস্তে আস্তে দমিত হয়ে যায়। শাহজাহানের সময় মুঘল চিত্রশিল্প চরম উৎকর্ষ লাভ করলেও চিত্রকলার প্রাণশক্তি অভাব পরিলক্ষিত হয়। গোঁড়া মুসলমান হিসাবে ঔরঙ্গজেব চিত্র সংস্থার অবলুপ্তি ঘটান। ফলে মুঘল চিত্রশিল্পীরা প্রাদেশিক শাসকদের দরবারে আশ্রয় নিতে বাধ্য হন। ঔরঙ্গজেবের আমলে মুঘল চিত্রকলার দুঃসময়ে অযোধ্যা নবাব পৃষ্ঠপোষকতায় এক বিশেষ চিত্ররীতির জন্ম হয়। আবার মুঘল যুগে রাজপুতদের মধ্যে এক স্বতন্ত্র রীতি গড়ে ওঠে, যেটি রাজপুত রীতি নামে পরিচিত। ওকে, সমাজ জীবনে বিভিন্ন দিক নিয়ে রাজপুত চিত্র অঙ্কিত হয়। পাঞ্জাবের সীমান্তবর্তী পার্বত্য অঞ্চলে বিশেষত কাংড়া উপত্যকায় চিত্রশিল্পীর আর একটি ভিন্ন রীতির জন্ম হয়, যেটিকে পাহাড়ি রীতি বলা হয়। এইভাবে মুঘল ভারতের বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক সাংস্কৃতিক বিকশিত হয়। ঠিক আছে, তো এখানে বলা হচ্ছে যে মানে আমরা এখানে যা পড়লাম দেখলাম যে এই মুঘলের আমলে কিন্তু বেশি একটা যে চিত্রশিল্পী বা চিত্রকলা নিয়ে কেউ ইন্টারেস্ট ছিল না, সবাই কি যুদ্ধ নিজের পজিশন নিয়ে ব্যস্ত ছিল। তো তারপরে এখানে আমরা কি পড়বো, তারপরে এখানে পড়বো আমরা মুঘল যুগের সাহিত্য। এখন দেখি সাহিত্যের মধ্যে কি আছে। সাহিত্যে মুঘল সম্রাটদের গভীর অনুরাগ ছিল। মুঘল দরবারে অনেক পণ্ডিত ব্যক্তির সমাবেশ হতো। প্রথম মুঘল সম্রাট বাবর নিজেই আরবি, ফার্সি, তুর্কি ভাষার সুলেখক ও কবি ছিলেন। তো আমরা লক্ষ্য করতে পারি আকবর সরি বাবর কে ছিলেন? বাবর ছিলেন নিজে একজন আরবি, ফার্সি, তুর্কি ভাষার সুলেখক এবং কবি। ওকে, তো বাবরের আত্মস্মৃতি তুজুক ই বাবরি এবং বাবরের কন্যা গুলবদন বেগম রচিত হুমায়ুন নামা কিংবা জাহাঙ্গীরের তুজুক ই জাহাঙ্গীরি শুধু মূল্যবান ঐতিহাসিক দলিল নয়, মুঘল রাজপরিবারের সাহিত্য সংস্কৃতির শ্রেষ্ঠ নিদর্শন। তো আমরা এখান থেকে অনেকটা প্রশ্ন মানে পেয়েছি যে বাবরের আত্মস্মৃতির নাম কি? তুজুক ই বাবরি। কি? তুজুক ই বাবরি। তারপর বাবরের যে মেয়ে গুলবদন বেগম, সে কি রচিত করেছে? হুমায়ুন নামা।
আবার জাহাঙ্গীরের তুজুকি জাহাঙ্গীরি, মানে তুজুকি জাহাঙ্গীরি এটাও জাহাঙ্গীরের কি আত্মস্মৃতি, এটা কিন্তু একটা ঐতিহাসিক দলিল নয়, বরং এই যে এটা একটা সংস্কৃতির শ্রেষ্ঠ নিদর্শন। আকবরের আমলে ঐতিহাসিক গ্রন্থগুলির মধ্যে আবুল ফজল রচিত আইনি আকবরী, আকবরনামা, বদাউন রচিত মুন্তখাব উল তোয়ারিখ কিংবা নিজামুদ্দিন রচিত তবাকত ই আকবরী অনবদ্য সৃষ্টি। তো আমাদের এই কী করতে হবে, খাতায় লিখতে হবে যে বদাউনি কী রচনা করেন, মুন্তখাব উল তোয়ারিখ। কি মুন্তখাব উল তোয়ারিখ। নিজামুদ্দিন রচিত কি হয়, তবাকত ই আকবরী। ঠিক আছে, তারপর আগে যা আছে যেমন আকবরের আমলে ঐতিহাসিক গ্রন্থগুলির মধ্যে আবুল ফজল রচিত কি, আবুল ফজল রচিত আইনি আকবরী, আকবরনামা। ঠিক আছে, কি আইনি আকবরী, আকবরনামা। তো আকবরের পৃষ্ঠপোষকতায় বহু সংস্কৃত গ্রন্থ ফার্সি ভাষায় অনুদিত হয়। শাহজাহানের পৃষ্ঠপোষকতায় রচিত হয়েছিল আব্দুল হামিদ লাহুরির বাদশাহনামা এবং ইনায়েত খাঁর শাহজাহাননামা। খুবই খুবই ইম্পর্টেন্ট, আব্দুল হামিদ লাহিড়ীর বাদশাহনামা আর ইনায়েত খাঁর শাহজাহাননামা। ওকে, তো শাহজাহানের পুত্র দারাশিকোর উৎসাহে উপনিষদ, গীতা ও বহু শাস্ত্র গ্রন্থ ফার্সি ভাষায় অনুদিত হয়। ফার্সি ভাষার সুপণ্ডিত ও গদ্য লেখক সম্রাট ঔরঙ্গজেবের পৃষ্ঠপোষকতায় মির্জা মোহাম্মদ কাজিম রচনা করেছিলেন আলমগীর নামা। তো আলমগীর নামা কার? মির্জা মোহাম্মদ কাজিমের রচিত। ঠিক আছে, মির্জা মোহাম্মদ কাজিমের রচিত কি আলমগীর। ওকে, তো মুঘল দরবারে কিছু আঞ্চলিক সাহিত্য গড়ে উঠেছিল। তো বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ দুটি গ্রন্থ হলো কি, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল এবং কাশিরাম দাসের মহাভারতের অনুবাদ মুঘল যুগে রচিত হয়েছিল। বৈষ্ণব পদাবলী, শ্রীচৈতন্যের জীবন সংক্রান্ত শ্রীচৈতন্য চরিতামৃত ও অন্যান্য কাব্য, মঙ্গল কাব্য ও অন্যান্য লৌকিক সাহিত্যের যথেষ্ট উন্নতি এই যুগে হয়েছিল। তারপর উর্দু, দাক্ষিণাত্যের গোলকুণ্ডা ও বিজাপুরে উর্দু সাহিত্য উৎকর্ষ লাভ করছিল। তো মাস্ট বি গুরুত্বপূর্ণ যে উর্দু সাহিত্য কোথায় গুরুত্ব লাভ করে? দাক্ষিণাত্যের গোলকুণ্ডা ও বিজাপুরে। ওকে, এই সময়ে উল্লেখযোগ্য উর্দু লেখক ও কবিদের মধ্যে ছিল ওয়ালি, খান আরজু প্রমুখের নাম উল্লেখযোগ্য। তো গ্রন্থ সাহেব এবং গুরু গোবিন্দ সিংহের গ্রন্থাবলী গুরুমুখী ভাষায় প্রচারিত হয়। তো এই যে গ্রন্থ সাহেব আর গুরু গোবিন্দ সিংহের যে গ্রন্থাবলী কী ভাষায় প্রকাশিত হতো? গুরুমুখী। ওকে, হিন্দি কবিরের দুহা, তুলসীদাস।
সুরদাসের রামচরিতমানস মুঘল আমলে হিন্দি সাহিত্যের উৎকর্ষতা বৃদ্ধি করেছিল। মালিক মোহাম্মদ জায়সির মেবারের পদ্মিনীর কাহিনী অবলম্বনে বিখ্যাত হিন্দি কাব্য পদ্মাবত মুঘল যুগেই রচনা করেছিলেন। তো মোহাম্মদ জায়সির কী রচনা করেছিলেন? পদ্মাবত। আকবরের আমলে আগ্রার অন্ধকবি সুরদাস ব্রজভাষায় গান ও কবিতার জন্য খ্যাতি অর্জন করেন। ঠিক আছে। মারাঠি তুকারামের ভক্তিমূলক সঙ্গীত অভঙ্গ ছাড়াও রামদাস, শেখ মোহাম্মদ প্রমুখ লেখকদের এই রচনা মুঘল যুগে মারাঠি সাহিত্যকে সমৃদ্ধ করেছিল। এইভাবে মুঘল আমলে আঞ্চলিক শাসকদের পৃষ্ঠপোষকতায় আঞ্চলিক ভাষা ও সাংস্কৃতিক নানাভাবে উৎকর্ষতা লাভ করেছিল। তো মুঘল সাহিত্যের চিত্রকলা এবং সাহিত্য নিয়ে এই যে বিস্তারিত ক্লাসটা আজকে তোমার সাথে শেয়ার করলাম, তোমাদের কীরকম লাগলো? যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে শেষ অবধি এখনও যা দেখেছো, ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা কনস্ট্যান্টলি আমাকে একটা সাপোর্ট করে যাচ্ছ আর আমি এখানে একটা মোটিভেশন লাভ করে তোমাদের জন্য কন্টিনিউ ভিডিও বানাচ্ছি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।